কোটা পদ্ধতি ছিল, পরবর্তীতে সেটা দু হাজার আঠারো সালে এই কোটা পদ্ধতির বিষয়ে একটি কমিটি করে সরকারি কোটা পদ্ধতি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকুরির ক্ষেত্রে বাতিল করে দেওয়া হয় এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্ম চাকুরির ক্ষেত্রে এটা বহাল থাকে। পরবর্তীতে সেটা চ্যালেঞ্জ করে একটা মামলা ফাইল করেন মহামান্য হাইকোর্ট বিভাগে। সেই মামলার শুনানি অন্তে হাইকোর্ট বিভাগ আদেশ দিয়ে তাদের পূর্ণাঙ্গ রায় রায় প্রকাশ করা হয়নি, তাদের রায়ে বলছেন যে এটা কোটা পদ্ধতির যে বাতিলের যে প্রজ্ঞাপন সেটাকে তারা বাতিল করে দিয়েছেন। অর্থাৎ হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে কোটা পদ্ধতি আবার যেটা ছিল ওটা আবার প্রচলিত হয়ে গেছে। এর বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমরা একটা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল করি। যেহেতু এখনও জাজমেন্ট পাওয়া যায় না, এই জন্য আমরা পিটিশনটা ফাইল করতে পারিনি, আমরা মিসেলেনিয়াস পিটিশন ফাইল করেছিলাম। তো সেই মিসেলেনিয়াস পিটিশনটা কোর্টে আসছে, আজকে শুনানি হলো। তো আমরা কোর্টকে বললাম আমরা যেহেতু জাজমেন্টটা পাইনি এখনও, জাজমেন্ট না পাওয়ার প্রেক্ষিতে আমরা এটা নিয়ে আমরা কিছু করতে পারছি না, এবং যেহেতু এই কোটা পদ্ধতিটা বিলুপ্ত ছিল গত পাঁচ বছর থেকে, সেই ক্ষেত্রে নতুন করে এখন জাজমেন্ট না পাওয়া পর্যন্ত এটাকে বন্ধ রাখার জন্য আমরা স্টে চেয়েছিলাম। তো আদালত উভয় পক্ষকে শুনানি করে ওনারা স্ট্যাটাসকো দিয়েছেন সাবজেক্ট ম্যাটারে, অর্থাৎ এখন যেই অবস্থায় যে আছে সেই অবস্থায় থাকবে, যেই কোর্ট যেই চাকরিগুলো যেগুলো চলমান আছে সেগুলো যেই অবস্থায় ছিল সেগুলো সবই ঠিক থাকবে। এটা আর এখন এই স্ট্যাটাসকোর কারণে হাইকোর্টের রায়টা এখন আর ইয়ে হচ্ছে না, এখন ওনাদের স্ট্যাটাসকোটাই কার্যকর হবে, বহাল হবে।
তাহলে কি
তারপর স্যার
এবং এখন যেহেতু স্ট্যাটাসকো আছে, যেগুলো ছিল ওগুলো সবগুলো থাকবে।
কোটা কি থাকছে কি থাকছে না?
তারপর স্যার
আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য কি বলছেন?
হ্যাঁ, আমি এখন আমি একটা বলতে চাচ্ছি যে যারা আন্দোলন করছেন তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে যেহেতু তাদের সুপ্রিম কোর্ট এটা বিবেচনায় নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলছেন, তাদের যদি কোনো গ্রিভান্স থাকে তারা যেন এখানে এসে পক্ষ হয়ে তারা বলতে পারে, সেটাও কিন্তু তাদের আদেশে এটা আছে। অতএব এখন আর কোনো যৌক্তিক তাদের কোনো কারণ নেই, তারা অবশ্যই এটা বন্ধ করে দিবে, বন্ধ করে তাদের অবস্থানে ফিরে যাওয়া উচিত, কারণ তাদের কোনো আন্দোলন আর করার এবং জনদুর্ভোগ বাড়ানোর কোনো যৌক্তিক কারণ এখন আর নাই তাদের কাছে।
স্যার আপনি
আপনি বলছেন যে আগের অবস্থা, এটা কোটাটা কি কিভাবে আছে তাহলে?
তার মানে কি সরকারের যে সিদ্ধান্ত সেটাই বহাল থাকলো?
কোটার নিয়ে প্রকৃত অবস্থা কি হলো এখন স্যার?
হ্যাঁ হ্যাঁ এখন শুনেন, যে অবস্থা ছিল আগে, এই রায়ের আগে সেই অবস্থা, কারণ এখন যে স্ট্যাটাসকো বলছে সাবজেক্ট ম্যাটারে, সাবজেক্ট ম্যাটারে তো এটা ছিল, এটা বাতিল করা ছিল না, সেই ক্ষেত্রে বাতিল আছে। এখন যেই নতুন যেগুলো আছে, যেগুলো পুরো যে বিজ্ঞাপন আছে, যেগুলো বিজ্ঞপ্তিত হয়েছে সেগুলোতে কোটা পদ্ধতি লাগবে না। পরবর্তী নতুনটা যদি করতে হয় তাহলে এখন আপাতত কিছু করবে না, মামলাটা সাত তারিখে শুনানি হবে, তখন কোর্ট ঠিক করবে এটা।
স্যার আপনি কোর্টকে কিছু কথা বলেছেন যে এই কেন স্টে করা দরকার রায়টা এখন যে পরীক্ষা চলছে।
আমি আমি যেটা বলছি যে দেখুন, আমাদের যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষা আছে, এছাড়া পিএসসিতে কয়েকটি পরীক্ষা আছে, এরা কিন্তু কোথাও ওই প্রজ্ঞাপনে কোটার কথা বলা নাই। সেই ক্ষেত্রে যদি এখন এই কোটাটা সিস্টেমটা যদি এটা স্থগিত না করা হয় সে তখন এই পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হবে না এবং চাকরি দেওয়া সম্ভব হবে না, কারণ এখানে কোনো মুক্তিযোদ্ধা হিসাবে কেউ এখানে দরখাস্ত করেনি, ওদের কোটা দেওয়ার কথাও ছিল না, সেই আরও জটিলতা সৃষ্টি হবে। এই কথাটা আমি কোর্টের ইয়েতে বলছি এবং বলছি যে এটা সরকারের পলিসি ডিসিশন, এই কোটা রাখা না রাখাটা হচ্ছে সরকারের পলিসি ডিসিশন। এখানে আদালতের কিছু আমাদের যে সুপ্রিম কোর্টের এতদিনকার যতগুলো সিদ্ধান্ত আছে বলছে যে এটা সরকারের পলিসি ডিসিশনে আদালত কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না, সেই কথাটাই
স্যার স্যার
স্যার, এর আগে
আমি বলছি।
স্যার এই
বলেছিলেন যে আন্দোলনের কারণে কোনো রায় চেঞ্জ হয় না এবং আজকেও এই কথাটি বলেছেন, তাহলে কি
হ্যাঁ, আদালত যেটা বলছেন, না আদালত যেটা বলছেন যে এর আগেও উনি বলছেন যে আমি যখন ট্রাইব্যুনালে ছিলাম সেই সময় বলছি, আমি আজকেও বলছি, সবসময় আমি এটা বলি, কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না, রায় পরিবর্তনটা পদ্ধতি আছে। যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি, তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে। এই এবং আদালত বলছেন যে যারা আন্দোলন করছেন তারা যদি মনে করেন তারা অবশ্যই তাদের কথা বলার জন্য এই মামলায় এসে পক্ষ হয়ে মামলায় কথা বলতে পারবেন।
স্যার আজকে যে স্থিত অবস্থা দিল, এটার ফলে কি দুই হাজার আঠারো সালের যে মেধার ভিত্তিতে পরিপত্র ওইটা পুনর্বহাল হলো?
আমি বলতেছি শুনেন, হ্যাঁ এখন এর প্রেক্ষিতে যেই পরীক্ষাগুলো আছে সবগুলোতেই মেধার যারা এই কোটা পদ্ধতি যে দু হাজার আঠারোর যে সার্কুলার সেই অনুযায়ী চলবে।
ওকে ওকে, বুঝছি, ক্লিয়ার না? যাবেন ক্লিয়ার? ক্লিয়ার।
ছবি না, ছবি না।
দাঁড়া দাঁড়া।